মানুষ যাকাতের একটা লুঙ্গি নিয়ে যাচ্ছেন আর দোয়া করছেন, আল্লাহ মামুন সাহেবকে মাফ করে দিন, সম্পদ বাড়িয়ে দিন, ধনে জনে বাড়ান। যাওয়ার সময় মামুন সাহেব শহুরে বন্ধুকে দেখিয়ে বলছেন, এই যে দেখুন, এই লোকটাকে আমি যাকাত দেই, তার বাবাকে আমার বাবা যাকাত দিতেন, আর তার দাদাকে আমার দাদা যাকাত দিয়েছেন। এমন দেওয়াই দিয়েছে যে দারিদ্র বংশানুক্রমিকভাবে টিকে আছে। যাকাতের পারপাস তো এটা নয়, যাকাতের পারপাস হলো দারিদ্রকে সমূলে উৎপাটন করা। পৃথিবীর পুঁজিবাদী অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা দারিদ্রকে জিইয়ে রাখে, আর একমাত্র অর্থব্যবস্থা দারিদ্রকে সমূলে উৎপাটিত করে দিতে পারে। This is Islamic economic system. সম্মানিত হাজিরিন, দুই বছরে পরিবার গেল কয় লাখ? আরে এইদিকে তাকান, কয় লাখ? প্রথম বছর পনেরো লাখ, পরের বছর পনেরো লাখ, দুই পনেরো মিলে পঁচিশ লাখ। কয় লাখ? পরের বছর আবার যাকাত আসলো, আবার দিলেন পনেরো লাখ। জোরে বলুন, তিন বছরে কয় লাখ? এখন তো আর পরিবারই নাই, খুঁজে খুঁজে বের করে বের করে দেওয়া হচ্ছে। দোকানদার যা ছিল সবাইকে দেওয়া শেষ, এরপরে কৃষক যাদের হালের গরু ছিল না দেওয়া শেষ। ভাইয়ার আমার, চার বছরে পরিবার চলে গেল ষাট লাখ। পঞ্চম বছরে দেখবেন যাকাতের কালেকশন আরো বাড়বে, কারণ আপনি প্রথম বছর যে পনেরো লাখ পরিবারকে যাকাত দিলেন, এই চার পাঁচ বছরে সেই পনেরো লাখ পরিবার থেকে অন্তত এক থেকে দুই লাখ পরিবার আর্ন করে ইনকাম করে সমৃদ্ধ হয়ে যাবে। তারাও পাঁচ বছরে এসে নিজেরা কিছু কিছু যাকাত দিতে পারবে। জোরে বলুন, যাকাতের ফান্ড কমবে না বাড়বে? আর গ্রহীতা কমবে না বাড়বে? এই তো পাঁচ বছরের সামারি দিলাম ভাইয়েরা আমার। আপনাদের কাছে জানতে চাই, সিস্টেম যদি অবলম্বন করা হয় তাহলে বাংলাদেশ থেকে দারিদ্রকে নির্বাসনে পাঠানো অসম্ভব না সম্ভব? আমি এক জায়গায় বক্তব্য রাখছিলাম, হুজুর এসে গেছেন? আচ্ছা, তা আপনারা অস্থির হবেন না, আমার কথা কি খুবই খারাপ লাগছে আপনাদের? হুজুর আসবেন নিশ্চিত ইনশাআল্লাহ, হুজুর আসতে কাছাকাছি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, এটা আপনারা খারাপ মনে করবেন না। এই যে হুজুর আসতে যদি পাঁচ সাত মিনিট লাগে, আমি পাঁচ সাত মিনিট কথা বললে কি আপনাদের খুবই খারাপ লাগবে? তাহলে অস্থির হওয়ার কোনো কারণে খারাপ লাগবে না। কার কার হাত তুলুন আবার দেখি, একটু পরে পরে হাত তোলায় বক্তা বেটা। হ্যাঁ, এক টানা দেন, টানা দেন।
জোরে বলুন আল্লাহু আকবার। হাত নামান, আবার হাত তুলুন, মাশাআল্লাহ। দুইবার হাত তোলাম কি জন্য জানেন? ঘুমকে কিলিয়ে পিটিয়ে কুলিয়ারচর পর্যন্ত দিয়ে আসছে। নজরুল ইসলাম সাহেব হুজুর ওয়াজ শেষ করার আগ পর্যন্ত ঘুম আসবেন, এমনিতে আপনারা জাগ্রত ছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে শোনেন ভাইরা আমার। আমাকে এক লোক প্রশ্ন করলো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কয় হুজুর খুব তো লেকচার দিলেন, হ্যাঁ সুদ দেয়া সুদ করবেন, তো গ্রামীণ ব্যাংক যে এতগুলো মানুষের চাকরি দিয়েছে, এটার কি করবেন আপনারা? ছোট্ট আরেকটা উদাহরণ দেই ভাইয়েরা আমার। এই যে আপনি, এই আপনারা সবাই শুনতে পাচ্ছেন, এই যে আপনি এক লক্ষ কোটি টাকা যাকাত আদায় করবেন, এতে কি ধনীদের কোনো সমস্যা হবে? প্রশ্ন হলো তাদের কোন সম্পদ থেকে যাকাত নেওয়া হবে, এটা একটা প্রশ্ন। মনে করুন ভাইজান নাম যেন কি, হামিদুর রহমান সাহেব, তিনি তার বেতন পাঁচ লাখ, জোরে বলুন বেতন কত? কিন্তু ওনার ওয়াইফ অসুস্থ, আল্লাহ না করুন, বাচ্চা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে, অনেক টাকা দিতে হয়, আবার তারও একটা গাড়ি লাগে, পাঁচ লাখ টাকা শেষ হয়ে যায়, খেয়ে দিয়ে বছরে তার কোনো সেভিংস থাকে না। আপনারা বলুন বেতন যদিও পাঁচ লাখ, তার কাছে কি যাকাত চাওয়া হবে? কারণ কি নাই, সেভিংস নেই। ভাইরা আমার, এবার আসুন, এখন তার বেতন হলো পনেরো লাখ। ওনাকে যদি আল্লাহ পনেরো লাখ টাকার ব্যবস্থা করে দেন, আপনাদের কি কোনো সমস্যা আছে? আল্লাহ দিন না, বলেন আমিন। আমাদের সবার রিজিক আল্লাহ সমৃদ্ধি দিন, বলুন আমিন। আপনার বছর চলার পর প্রথম বছরে আপনার অ্যাকাউন্টে জমা হলো পাঁচ লক্ষ টাকা। তো একদিন একদিন আপনি দেখলেন যে রমজানের এক তারিখে আপনার অ্যাকাউন্টে নেশাব পরিমাণ মাল হয়েছে। নেশাব পরিমাণ মাল কি? সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ। এই দুটোর যেটার দাম কম থাকবে, গরিব গরিব মানুষের যেহেতু জাকাতের পারপাস হচ্ছে দারিদ্র বিমোচন, এই দারিদ্র্যের প্রতি খেয়াল রেখে যেটার দাম কম এটাকে হিসেব করে নেশাব ধরা হবে। এখন আমাদের সমাজে স্বর্ণের দামই তো কম, ঠিক না? অনেকে বলছে কয় জি, এরা মনে হয় বিয়ে করে নাই, স্বর্ণ কিনে না। এখন স্বর্ণের দাম কম না রূপা? সাড়ে বায়ান্ন ভরি রূপার যে দাম, এই দামের পরিমাণ মূল্য আপনার সংসার চলে, সব প্রয়োজন মিটিয়ে। ধরুন আপনার একটা গাড়ি দরকার, ওই যে এখন কি জানি দামি দামি গাড়ি বেরিয়েছে, নামও জানি না এগুলোর আমি, এগুলো চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দাম গাড়ি এক। এখন আপনি শিল্পপতি মানুষ, আপনার একটা লাক্সারিয়াস গাড়ি দরকার, আমার তো এক্স করোলা হইলেই চলে।
আপনি এক গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, আপনার দরকার হলো হেলিকপ্টার। এই আপনার হেলিকপ্টার যদি আপনার নিত্য প্রয়োজনের হয়, হেলিকপ্টারের উপরে যাকাত ধরা হবে না। এখন হেলিকপ্টার কিনে টাকা সেভ হলো, তখন এই সাড়ে বায়ান্ন ভরি রূপার দামের পরিমাণ টাকা আপনার কাছে জমা হয়ে গেল। যেদিন জমা হলো এই তারিখটা আপনি হিজরি তারিখ, ইংরেজি তারিখ নয়, চন্দ্রবর্ষের তারিখ লিখে রাখবেন। এই নেশাব পরিমাণ মাল হলেই যাকাত ফরজ নয়, বরং এটার যখন বছর পূর্তি হবে তখন আপনার যাকাত ফরজ। আচ্ছা আপনারা বলুন তো যাকাত কয় টাকা দেওয়া লাগবে? যদি দুই লাখ টাকা জমে তাহলে যেহেতু নেশাব হয়েছে তাহলে দুই লাখেই দিয়ে দিতে হবে, ঠিক না? কয় লাখ? পার্সেন্টেজ কি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আচ্ছা এক লাখ টাকা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কয় হাজার? মাত্র। অনেকেই মনে করেন যে যাকাত বোধহয় কোটি কোটি টাকা দিতে হয়, অনেকেই মনে করেন যে এটা তো বড় লোকের কোটিপতি, আমার না। আপনাদের অনেকের উপরে যাকাত ফরজ কিন্তু দিচ্ছেন না। যাকাত তো ফরজ ভাইরা আমার, সেজন্য আপনার যদি নেশাব পরিমাণ মাল হওয়া বছর পূর্তিতেও টাকা থেকে যায়, সেটা যদি নেশাবের অতিরিক্ত হয়, বেড়ে যায়, যতটুকু বাড়বে ততটুকু ইনক্লুড করে আপনি যাকাত দেবেন। যদি দুই লাখ টাকা হয় তাহলে মাত্র পাঁচ হাজার টাকা যাকাত। এই পাঁচ হাজার টাকার যাকাত আপনার গরিব ভাইকে দিতে পারবেন, গরিব বোনকেও দিতে পারবেন, কিন্তু বাবাকে দিতে পারবেন না, দাদাকে দিতে পারবেন না, স্ত্রীকে দিতে পারবেন না, সন্তানকে দিতে পারবেন না, ঊর্ধ্বতন অধস্তন কাউকে দিতে পারবেন না, স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে দিতে পারবে না, অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। ভাইরা আমার, আপনার ভাই যদি গরিব হয় তাকে যদি আপনি যাকাত দেন, এখন আপনার ভাই অনেক দিন ধরে খুব দামি একটা চাদর চাচ্ছে।